সরকারি কলেজের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, এই অবৈধ মামলা মানে না রে মানে না, এই সরকারি কলেজ মানে না, বিরুদ্ধে, এই সবুজের বিরুদ্ধে, এই মামলাকারীর বিরুদ্ধে, এই অ্যাকশন টু অ্যাকশন। আমাদের আশেপাশে যত শিক্ষার্থী রয়েছে তারা সবাই ফেসবুকে পোস্ট দাও এবং সকলকে আসার জন্য মজমপুরে আহ্বান জানাও। আমাদের আন্দোলন আরো বেগবান হবে। এসপিডিসি আমাদের সাথে খেলা করছে। আমরা যে যার জায়গা থেকে সচেতন থাকবো। এখানে অনেক বিপ্লব থাকতে পারে, আমরা কখনো পিছিয়ে হবো না। আমাদের এতক্ষণ ধরে যে কাম চলছে এটাকে এসপিডিসি পারছে না, এসপিডিসি এখানে আসতেই হবে, অবিলম্বে আসতে হবে। আমাদের সাথে কি আর কি মানে এসপিডিসি? এখানে এতগুলো বিশেষ কেন দাঁড়ায় আছে, তাদের কি কোনো মূল্য নাই? আমরা কোনো সহিংসতায় যাব না স্যার। আমাদের নির্দিষ্ট দাবি, আমাদের ন্যায়ের পক্ষে দাবি। আমরা আমাদের ন্যায়গত শিক্ষকদেরকে এখান থেকে বের করবো এবং যারা বাইরে ঘোরাঘুরি করছে, এই ফ্যাসিস্টের সাথে সাথ মিলিয়ে চলেছে, তারা কেন এই মামলার মধ্যে নাই? তাদেরকে এই মামলায় আনতে হবে। এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দিয়েছি তো রক্ত। আমাদের সাধারণ শিক্ষকরা যখন বলবে যে আমরা আবার কালকে করবো, তখন আমরা সিদ্ধান্ত নেবো। আমরা কোনো প্রতিনিধির সিদ্ধান্ত নেবো না। আমাদের এখানে ছাত্র জনতা রয়েছে, এই হাসিনার দালালেরা, এই হুঁশিয়ার সাবধান, এই এসবিডিসি দালালেরা, এই হুঁশিয়ার সাবধান, রক্তের বন্যায় লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। আমরা সকলে সচেতন হব। এখানে কিন্তু আমাদের উপর অনেক আমি আবারও বলছি, আমার ছাত্র জনতা আমাদেরকে যেটা বলবে আমরা সেটা করবো। আমরা কোনো প্রতিনিধি না, আমরা কোনো দলের লোক না, আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে আছি। না, আমরা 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 নির্দিষ্ট কোনো ওরকম আলটিমেটাম দিতে পারবো না স্যার। আজকে এই মামলাটা হয়েছে 11 তারিখ, আজকে 24 তারিখ। এতদিনে এই মামলা কিভাবে চলে? হ্যাঁ, তারা প্রতিনিধি পাঠাইছে। আমরা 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 স্মারকলিপি আমরা এখানে আমাদের নির্দিষ্ট দাবি নিয়ে আসি। এখন এটা আমাদের ছাত্র জনতা বিষয়। আমাদের ছাত্র জনতা যদি চাই আমরা পারবো, আমরা ছাত্র জনতার বাইরে যেতে পারবো না। আমরা কোন শিক্ষকের আমাদের আজকে এই মামলার সুরাহা নিয়েই আমরা ফিরবো, এই বলে আমরা এখানে অবস্থান করবো। এখানে কোনো প্রতিনিধি যেন
কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে না।
কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আমি প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কোন রকম বিশৃঙ্খলা আপনারা করবেন না।
সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই রাস্তার মধ্যে বসে পড়ো।
এখানে অনেকে অনেকজন সুবিধা নেওয়ার চেষ্টা করবে, আমরা যেন এই ফ্যাসিস্টদেরকে এই সুবিধাটা না দিই। তারা অনেক কিছু বানচাল করার চেষ্টা করবে। আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি তারা সবাই ঐক্যমত এবং আমাদের সুনির্দিষ্ট দাবির জন্য আমরা ঐক্যমত। আমাদের দাবি যতক্ষণ না পূরণ হবে আমরা বাড়ি যাব না। আজকের মধ্যে এই মামলা শুরু হবে। ছাত্র জনতার লেগেছে রে, লেগেছে।
এ তুষার, তুষার একটু এখানে আসো। তুষার, এ তুষার একটু এখানে আসো।
কাম করাটা জানি।